নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় গতানুগতিক টপিকের থেকে একটু ডিফারেন্ট। আজকে আমরা আলোচনা করব মেষ রাশি কেন এই সমস্যা। তাহলে প্রথমেই মনের মধ্যে প্রশ্ন জেগে উঠবে যে কি সমস্যা। মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে এই মুহূর্তে, এই সময় মোটামুটি গত 3-4 মাস ধরে যে প্রবলেমগুলি চলছে সেইগুলি নিয়ে আমরা প্রথমত আলোচনা করব। প্রথমেই বলে রাখি, মেষ রাশির ওপরে দীর্ঘ 1.5 বছর ধরে রাহুর একটা ইম্প্যাক্ট ছিল এবং এই মুহূর্তে মেষের উপরে বক্রী বৃহস্পতি এবং ইউরেনাস অবস্থান করে রয়েছে। অর্থাৎ দুটি ম্যাসিভ প্ল্যানেট এরা কিন্তু মেষের উপরে অবস্থান করে রয়েছেন এবং এই যে মেষের উপরে এরা অবস্থান করে রয়েছেন, শনির দৃষ্টি মেষের উপর পড়ছে, ফলে একটা ব্লকেজ, কাজকর্ম না হওয়া, হওয়া কাজ আটকে যাওয়া, ক্রমাগত বাধা, অনীহা, আলস্য, এই ধরনের সমস্যা, অ্যাক্টিভিটির অভাব, এগুলি কিন্তু মেষকে ক্রমাগত গ্রাস করে চলেছে। ফলে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের মধ্যে ভাগ্যের প্রতি নির্ভরশীলতা কিছুটা বেড়েছে। কাজের প্রতি যতটা আপনি ডেডিকেশন দিচ্ছেন, সেই রেসপেক্টে আপনি যে ভালোবাসা কিংবা বসের দ্বারা প্রশংসা ইত্যাদি প্রাপ্ত হচ্ছেন তা কিন্তু একেবারেই নয়। শনিদেব এই ক্ষেত্রেও কিছুটা কার্পণ্য সৃষ্টি করছেন এবং তার কারণে আপনার ভালো লাগার জায়গা কিংবা আপনার ভালোবাসার জায়গা, আপনার যে কর্মক্ষেত্র, সেখান থেকে যথাযোগ্য সম্মানের একটা অভাব, কিছুটা অভাব, কিছুটা অসঙ্গতি, সেটা কিন্তু ক্রিয়েটেড হচ্ছে। চেষ্টা করছেন কিছুটা সঞ্চয় করবার, চেষ্টা করছেন সবাইকে নিয়ে চলবার, চেষ্টা করছেন প্রত্যেকটা সম্পর্ককে গুরুত্ব দেবার, বিশেষ করে ভাই বোন যাদের সঙ্গে পারিবারিক সম্পত্তির আদান প্রদান হতে পারে তাদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখবার একটা পূর্ণ প্রচেষ্টা মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু তার যে রিটার্ন, তার যে আউটপুট, সেটা কিন্তু উল্টো দিক থেকে মেষ পাচ্ছে না। যাদের ক্ষেত্রে বড় ভাই বড় দিদি রয়েছে তাদের ক্ষেত্রে যে একটা সুব্যবহার, একটা ভালো বিহেভিয়ার মেষ পাবেন, সেখানেও কিন্তু একটা অসঙ্গতি দেখতে পাওয়া যাচ্ছে। তাদের মধ্যেও কেমন যেন একটা পর পর ভাব এটা দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে ইউজ করার প্রবণতা এটা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে কিছু একটা উগ্র বিহেভিয়ার শুরু হচ্ছে। মেষ ভাবছেন মাথাটা ঠান্ডা রাখবো, কারোর সঙ্গে ঝামেলা অশান্তি করব না, কিন্তু ঝামেলা অশান্তি যেন মেষকে ছাড়তেই চাইছে না। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বাড়ছে, যে পরিমাণ আয় করছেন সঞ্চয়ের ক্ষেত্রে কিছুটা সমস্যা সেটা দেখতে পাওয়া যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি দ্বাদশপতি তিনি আপনার লগ্নে এসে উপস্থিত হয়েছেন, তার কারণে কিছুটা স্ট্রেস, কিছুটা অ্যাংজাইটি, কিছুটা টেনশন এগুলি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং মেষ রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকাদের মধ্যে একটা স্ট্রেস, একটা ডিস্টারবেন্স সেটা দেখতে পাওয়া যাচ্ছে এবং এই ডিস্টারবেন্সের মূল উৎস হচ্ছে তিনটি। তার মধ্যে একটি হচ্ছে স্বাস্থ্য সমস্যা, অতিরিক্ত স্ট্রেস, 2 নম্বর হচ্ছে কর্মক্ষেত্রে সাফল্যের অভাব এবং 3 নম্বর হচ্ছে পারিপার্শ্বিক পরিজনদের থেকে দূরত্ব বৃদ্ধি, আপনজনদের থেকে একটা ডিস্টেন্স ক্রিয়েটেড হওয়া। তাহলে এই যে তিনটে সমস্যা, এই তিনটে সমস্যার কারণে পারিপার্শ্বিক সমস্যাগুলি উদ্ভূত হচ্ছে। যেমন আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, প্রপার সার্ভিস, প্রপার আউটপুট আপনি দিতে পারছেন না, শারীরিক দিক থেকে দুর্বলতার কারণে আপনার কাজগুলি আটকে যাচ্ছে, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যেও একটা দূরত্ব তৈরি হচ্ছে। তাই প্রথম যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো এই যে তিনটি সমস্যা, অর্থাৎ স্বাস্থ্য সমস্যা, কর্মক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স এবং তৃতীয়ত হলো পারিপার্শ্বিক প্রতিবেশী, পারিপার্শ্বিক আপনজন, এদের সঙ্গে যে গ্যাপ তৈরি হয়েছে সেটাকে মেটাবার চেষ্টা এটা আপনাকে করতে হবে। তাহলে এর প্রতিকার, প্রতিবিধান স্বরূপ আমাদের কি করা উচিত? প্রথমেই কর্মক্ষেত্রে যে ডিস্টারবেন্স রয়েছে সেটা কিন্তু আমাদের পুরো লাইফের স্টেবিলিটিকে ডিস্টার্ব করতে পারে। কর্মক্ষেত্রের আপস অ্যান্ড ডাউনস, কর্মক্ষেত্রের ডিস্টারবেন্স এগুলি চলবে, কারণ আপনার একাদশে শনিদেব অবস্থান করে রয়েছেন, রাহু এখন আপনার দ্বাদশে প্রবেশ করেছেন, রাহু ধীরে ধীরে আপনার একাদশ, তারপরে দশম, তারপরে নবম, এইভাবে এগোতে থাকবে এবং যত রাহুর মুভমেন্ট চলতে থাকবে অ্যাটলিস্ট ধনুরাশি পর্যন্ত, তত কিন্তু ডিস্টারবেন্স, আপস অ্যান্ড ডাউনস কর্মক্ষেত্রে আপনাকে ফেস করতে হবে। তার জন্য আপনার দরকার একটা সুস্থ সুষ্ঠু পরিকল্পনা। যদি প্রয়োজন মনে হয় কর্মক্ষেত্রে কিছু পলিটিক্স, কিছু পরিকল্পনা আপনাকে করতে হবে, স্টেপ রিয়েলাইজেশন এটা ভীষণ জরুরি। কি করবেন আজকে, কি করবেন কালকে, মোটামুটি আগামী কিছুদিনের জন্য একটা কর্মসূচি প্রস্তুত করতে হবে এবং সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। নিজেকে যথেষ্টভাবে মূল্যায়ন করতে হবে, নিজের অ্যাক্টিভিটিগুলিকেও মূল্যায়ন করবার চেষ্টা আপনাকে করতে হবে। এরই সঙ্গে সঙ্গে শনিদেবের জন্য ন্যূনতম প্রতিকার আপনারা করতে পারেন। কুণ্ডলী বিচার অবশ্যই করতে হবে, দশা সাপেক্ষে অবলম্বন করতে হবে সাবধানতা। এখন যদি রাহুর দশা চলে তাহলে যা আপনি করতে পারবেন, আর যদি বৃহস্পতির দশা চলে তাহলে আপনার যা পরিকল্পনা হবে তা কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা হবে। যাদের রাহুর দশা চলছে তাদের বাড়ির থেকে দূরে বিদেশে কর্মসংস্থান অত্যন্ত শুভ। আবার যাদের ক্ষেত্রে বৃহস্পতির দশা চলছে তারা কিন্তু বিদেশে নয়, বাড়ির থেকে দূরে কিন্তু স্বদেশে কর্মসংস্থান আপনাদের জন্য শুভ।
ধারণ করতে পারেন শ্বেত বেরেলা মূল কিংবা শনির জন্য সাধারণ রত্ন পাথর ধারণ করা যেতে পারে। তবে অবশ্যই নিজের জন্মকুণ্ডলী এই ক্ষেত্রে জাজমেন্ট করানো উচিত। এছাড়াও ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট আপনাদের জন্য শুভ। দ্বিতীয় সমস্যাটি হলো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, অর্থাৎ আপনার শরীর, আপনার স্বাস্থ্য, তার মধ্যে একটা আলস্য, একটা অল্প বিস্তর রোগ প্রবণতা। খুব যে জটিল রোগ, খুব যে বড় সমস্যা তা নয়, তবে কিছু সমস্যা, কন্টিনিউয়াস কিছু ডিস্টারবেন্সেস, ক্রনিক কোনো প্রবলেম, কোনো পেইন, সেটাই ভোগার টেন্ডেন্সি, ঠান্ডা লাগা জাতীয় কোনো সমস্যা, সর্দি, শ্লেষ্মা ইত্যাদি প্রবলেম ইত্যাদি কিন্তু আসতে পারে। এবং এখান থেকে একটা ডিপ্রেশন, একটা হতাশা, একটা অবসন্নতা সেটা আপনাকে গ্রাস করতে পারে। মেষ রাশি, মেষ লগ্নের ক্ষেত্রে মানুষরা এই সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করতে পারেন। এছাড়াও মা বগলামুখীর যে স্তব মন্ত্র সেটাও আপনারা পাঠ করতে পারেন। সঙ্গে মঙ্গলের গায়ত্রী মন্ত্র পাঠ করা যেতে পারে। দেবগুরু বৃহস্পতির জন্য স্তব পাঠ, তারা স্তোত্র পাঠ আপনাদের জন্য শুভ। এবং এই কাজগুলির সঙ্গে সঙ্গে ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট, রেড কোরাল। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও আপনারা অবশ্যই জন্মকুণ্ডলী নিজেরা অ্যানালাইসিস করবেন কোন দশা চলছে। বিশেষ করে যদি মঙ্গলের দশা কেতুর অন্তর্দশা চলে, যদি শুক্রের দশা রাহুর অন্তর্দশা চলে, দেবগুরু বৃহস্পতির দশা শনি কেতু এদের অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে শরীরের উপরে কিন্তু সমস্যা আসবে, রোগ প্রবণতা বাড়বে। অন্যদিকে যদি দেখতে পাওয়া যায় যে রাহুর দশায় মঙ্গলের অন্তর্দশা চলছে কিংবা শনির দশায় মঙ্গলের অন্তর্দশা, রাহুর অন্তর্দশা চলছে, সেই ক্ষেত্রে শারীরিক অসুস্থতার কারণে হঠাৎ রোগ বৃদ্ধির প্রবণতা বাড়বে এবং এই ক্ষেত্রে কিন্তু অপারেশন প্রবণতা সেটাও আসতে পারে। আঘাত প্রাপ্তি, অপারেশন, রক্তপাত ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মেষ রাশি বা লগ্নের মানুষরা এই ক্ষেত্রে পাঠ করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তারই সঙ্গে সঙ্গে মঙ্গলের গায়ত্রী মন্ত্র পাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ। সমস্ত বিপদ, সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। ছয়মুখী রুদ্রাক্ষ অত্যন্ত সস্তা, ধারণ করতে পারেন। এছাড়াও ধারণ করতে পারেন 11মুখী রুদ্রাক্ষ। তৃতীয় সমস্যাটি হলো পরিবার, পরিজন, আত্মীয়, কুটুম্ব এদের থেকে দূরত্ব। এর জন্য আপনাকে বিরাট কিছু প্রতিকার প্রতিবিধান করতে হবে না। কেবলমাত্র রোজ কোয়ার্টজ ব্রেসলেট আপনি ধারণ করবেন এবং স্নানের পূর্বে হলুদ এবং কেশর মিশ্রিত করে নিজের শরীরে কিছুটা লেপন করতে হবে। অর্থাৎ স্নানের আগে হলুদ এবং কেশর গায়ে মেখে স্নান করতে হবে। হলুদ বেটে নিতে হবে, তার সঙ্গে সামান্য কেশর মিশ্রিত করতে হবে, এতে আপনার আকর্ষণ ক্ষমতা বাড়বে। এরই সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন।
হনুমান চালিসা এটাও পাঠ করতে পারেন। মানুষকে জল দেওয়া, সূর্যদেবের উদ্দেশ্যে সূর্য প্রণাম, এগুলিও আপনার জন্য শুভ। এর ফলে এই সমস্যাগুলি কাটবে। সমস্ত রিলেশন, সমস্ত সম্পর্ক যে অতি প্রয়োজনীয় তা একেবারেই নয়, কিন্তু কিছু কিছু সম্পর্ক অবশ্যই প্রয়োজনীয়, সেগুলোকে আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে এবং সেই কাজে এই সহজ প্রতিকারগুলি আপনাকে সাহায্য করবে। সুতরাং মেষ রাশি, মেষ লগ্নের মানুষরা বর্তমানে যে সমস্ত সমস্যাগুলি থেকে ভুগছেন তার যে গ্রহগত সমস্যা এবং মূল কারণ, তার একটা উৎস আমরা খোঁজার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটা অনুসরণ করে এটিকে দেখে আপনারা কিছুটা রেকটিফিকেশন, কিছুটা রেমেডি আপনাদের জীবনে অবশ্যই করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনার জীবনে সমৃদ্ধি আসুক, সচ্ছল হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।